সরস্বতী পুজো তো করবেন, কিন্তু জানেন কি কিসে মা সরস্বতী প্রসন্ন হবেন? তা জানতে আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। মাঘ মাসের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। এই কারণে এই দিনটিকে অনেকে শ্রীপঞ্চমীও বলেন। বসন্তকালের শুরুতেই সরস্বতী পুজো হয়। অনেক জায়গায় এই দিন সূর্যদেবের পুজো করা হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই দিন এমন কিছু টোটকা রয়েছে যা করলে জীবনে সব দিক থেকে সফল হয়ে ওঠা যায়। একটি মাটির দোয়াত এবং একটি কলম নিয়ে তার মধ্যে কিছুটা আলতা দিয়ে সরস্বতী দেবীর চরণে ছুঁইয়ে নিয়ে একটা পবিত্র জায়গায় রেখে দিন। সেই আলতা দিয়ে বাড়িতে যারা লেখাপড়া করে তাদের কপালে তিলক লাগান। বাড়ির অন্য সদস্যরাও এই তিলক লাগাতে পারেন। আলতা যদি শুকিয়ে যায় তাতে জল মিশিয়ে তরল করা যেতে পারে। সরস্বতী পুজোর দিন সন্ধ্যাবেলা একটা বট পাতায় জগডুমুরের ডাল দিয়ে চন্দন এবং আলতা মিশিয়ে নিজের মনের কামনা লিখুন এবং তার সঙ্গে নিজের নাম ও গোত্র লিখতে হবে। লেখা হয়ে গেলে বট পাতাটা সরস্বতী দেবীর চরণে রেখে দিন। পরের দিন বিসর্জনের সময় ভাসিয়ে দিন। সরস্বতী পুজোর দিন ব্রাহ্মী পাতার রস করে ছাত্রছাত্রীদের খাওয়ান। সরস্বতী মন্ত্র পাঠ করলেও শুভ ফল পাওয়া যায়। যাদের লেখাপড়ায় একেবারে মনোযোগ নেই তারা সরস্বতী দেবীর কাছে একটা কলম এবং একটা ময়ূরের পালক রাখুন এবং সারা বছর চেষ্টা করুন ওই কলম দিয়ে লেখার। ময়ূরের পালকটা বইয়ের ব্যাগে রেখে দিন। গান বাজনার সঙ্গে যুক্তরা তাদের বাদ্যযন্ত্র ঠাকুরের কাছে রাখুন। পুজোর সময় বাদ্যযন্ত্রের ডান দিকে তিনটে চন্দনের ও দুটো কুমকুমের ফোঁটা লাগান। এই দিন ব্রাহ্মণ মহিলাকে সাদা বস্ত্র, সাদা মিষ্টি এবং শ্বেত চন্দন দান করুন। চেষ্টা করুন হলুদ রঙের পোশাক পরতে। সম্ভব হলে নিরামিষ আহার গ্রহণ করুন। অঞ্জলি দেবার সময় অন্য কোনো কথা চিন্তা করবেন না। মায়ের কাছে আপনার ইচ্ছা বলুন, হাত জোড় করে চোখ বন্ধ অবস্থায়। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।